Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমরা দেখব কিভাবে ফাংশনাল কির সমস্যার সমাধান করা যায়। আমাদের laptop এর F one, F two, F three, F four keyboard এর অনেক সময় সমস্যা হয়ে থাকে যে এই কিগুলোর কাজ করে না, সেটার সমাধান কিভাবে করব সেটাই দেখব আজকের ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা যদি কখনো এরকম সমস্যার সম্মুখীন হই তাহলে দেখবেন যে laptop এর keyboard এ এফ এন নামে একটা বাটন আছে। তো এফ এন বাটন চাপ দিয়ে ধরে এফ এন বাটন চাপ দিয়ে ধরে ইএসসি বাটনে প্রেস করবেন। প্রেস করার পরে তখন আপনারা চেক করে দেখবেন যে আসলে বাটনটা কাজ করে কিনা। আমি চেক করার পরে দেখছি F N plus E S C. Okay, এটা প্রেস করার পর এখন দেখব আমরা এখন দেখব আমাদের ফাংশনাল কির কাজ করে কিনা। এফ ওয়ানে প্রেস করছি আমি, দেখুন কাজ শুরু করে দিয়েছে। এফ টুতে প্রেস করছি, কাজ শুরু করে দিয়েছে। F three, F four. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে ফাংশনাল কির সমস্যার সমাধান করা যায়। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন যে আসলে আপনাদের কির এভাবে সমাধান হয় কিনা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটা দ্বারা যদি আপনাদের এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।